মোবাইলের গণ্ডি পেরিয়ে এবার তরুণ প্রজন্মকে সবুজ মাঠের গণ্ডিতে ফেরানোর প্রয়াসে নামল নৈহাটি পৌরসভা। নৈহাটি পৌরসভার অন্তর্গত 11, 20 ও 21 নম্বর ওয়ার্ডের সকল তরুণ প্রজন্মকে নিয়ে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হল এক ক্রীড়া প্রতিযোগিতা। শুধু এই তিন ওয়ার্ডের খুদেরা ছাড়াও এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তাদের অভিভাবকেরাও। আগামী প্রজন্মকে সবুজে মোড়া মাঠমুখী করবার প্রয়াসের কথা মাথায় রেখেই নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনদদের নির্দেশে আগামী দিনে নৈহাটির 31টি ওয়ার্ডেই এই জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হবে বলে জানান উক্ত ওয়ার্ডের কাউন্সিলর বর্গ ও সভাপতি।
দপ্তরের ইয়ে সিআইসি। তা বলছি যে আজকাল যে বাচ্চারা যে দেখুন সময় পেলেই, পড়াশুনোর তো ভীষণ একটা চাপ রয়েছে, তারপরে একটু সময় পেলেই তারা মোবাইল নিয়ে খাচ্ছে। তারা যে এক্সট্রা যে কাজ, খেলাধুলোর কোনো জায়গা নেই, তারা সময়ও পাচ্ছে না, প্লাস সময় পেলেই তারা মোবাইল নালে টিভি নিয়ে তারা বসে পড়ছে। তো সেখান থেকে আমরা চাইছি, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মানে যে আমরা যারা রয়েছি তাদের সভাপতি বা আমরা কাউন্সিলর বা পৌরমাতা বা যারা রয়েছি, তারা আস্তে আস্তে চিন্তা করছি বা এইটা আমার সনদদার মাথা থেকে বেশি বেরিয়েছে, তারা যাতে একটু খেলাধুলা করে, যাতে তারা বুঝতে পারে যে আমরা যেরকম যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের এই মোবাইলটা ছিল না বা টিভিও এত দেখতাম না, আমরা স্কুল থেকে এসে একে খেলাধুলার দিকে চলে যেতাম। কিন্তু আজকালকার বাচ্চারা এটা ভুলেই যাচ্ছে। কিন্তু আস্তে আস্তে আমাদের এটা মাথায় এসছে, সনদদাই বলছে যে যাতে আস্তে আস্তে বাচ্চারা একটু খেলাধুলার দিকে মন দিলে তারা কিন্তু মোবাইলটা বা টিভিটা এতটা দেখবে না। সেই জন্য আজকে এখানে বাচ্চারা যে দেখুন সারাদিন সকাল থেকে এসে তারা যে খেলাধুলার বলছে, তারা ভীষণ আনন্দ করছে, এটাই আমাদের সবথেকে ভালো লাগছে। এবার এখানে আমাদের মহিলা যারা বড় আছে তাদের জন্য খেলা আছে, হাড়িভাঙ্গা আছে, আর ইয়ে আছে, ওটা কি বলে, মিউজিক আছে, তারাও খুব আনন্দিত। সবাই বলছে খেলবো, পারি আর না পারি, প্রাইজ নেওয়াটা বড় কথা নয়, কিন্তু তারা যোগদান করবে। বাচ্চারাও দেখুন আমাদের কিন্তু অনেক দিন থেকে প্রায় 20-25।
ব্যাপার হচ্ছে যে প্রতি বছর এই ধরনের প্রতিযোগিতা যদি করা যায়, শিশুদের মনে একটা নতুন করে আলোড়ন তৈরি হয়। আমরা 11 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড এবং 21 নম্বর ওয়ার্ড, এই তিনটে ওয়ার্ডের কাউন্সিলররা এবং সভাপতিরা মিলে শীতকালীন যে প্রতিযোগিতা আমরা করার চেষ্টা করেছি এবং আজকে আমরা দেখছি যা উৎসাহ নিয়ে সমস্ত শিশুরা এসছে এবং মায়েরা উপস্থিত হয়েছে, তাতে আমরা আনন্দিত এবং খুশি।
আসলে আপনার কথা প্রথমেই আমি একটু কন্ট্রাডিক্ট করে নিই, এই হিড়িক কথাটা না, স্পোর্টস সবসময় স্কুল। এবারে কেন বিগত বেশ কয়েক বছর ধরে নৈহাটি শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং বিশেষ করে 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যিনি আবার স্বাস্থ্য দপ্তরের সিআইসিও নৈহাটি পৌরসভার সনদ দে মহাশয়ের উদ্যোগে বেশ কয়েক বছর ধরেই হচ্ছে। আজকে নৈহাটি স্টেডিয়ামের যে অ্যানেক্সচার গ্রাউন্ড আছে সেখানে 11 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড আর 21 নম্বর ওয়ার্ড, তিনটে ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওয়ার্ডের যত বাচ্চা ছেলেমেয়েরা আছে তাদের নিয়ে একটা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই
নৈহাটিতে আরও যে আনুষঙ্গিক ওয়ার্ডগুলো আছে, 31টা ওয়ার্ড মোট, ওখানেও কি এরকম আগামী দিনে হবে?
আগামী দিনে হওয়ার সম্ভাবনা রয়েছেই। হ্যাঁ, তবে বেশ কয়েকটা ক্লাব এর মধ্যে করে ফেলেছে, তারা ক্লাবের ইয়েতেই আয়োজনেই ওয়ার্ডের মধ্যেই, সেখানে পলিটিক্যাল ইন্টারফারেন্সটা তেমন ছিল না, মানে ক্লাবের পক্ষ থেকে করেছে। কিন্তু এটা একদম সম্পূর্ণ রাজনৈতিকভাবেই শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই, বিশেষ করে 11 নম্বর ওয়ার্ড, 20 নম্বর এবং 21 নম্বর ওয়ার্ডের যে যারা সভাপতি আছে তাদের উদ্যোগেই কিন্তু আজকের এই ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
এখানে তিনটে ওয়ার্ডে মোট কতজন ক্রীড়াবিদ এসছেন এখানে?
এখানে যারা অংশগ্রহণ করছেন প্রায় 300-র ওপরে।
প্রতিযোগীরা? মহিলারাও আছে?
হ্যাঁ, মহিলা না, মেয়েরা আছে আর কি, ছোটো ছোটো স্কুলের মেয়েরা আছে।
আর আগামী দিনে কি এরকম কোনো পরিকল্পনা করেছেন এখনো পর্যন্ত অন্যান্য ওয়ার্ডগুলোতে এরকম প্রতিযোগিতা করার?
হ্যাঁ, এরকম একটা পরিকল্পনা আমাদের আছেই। এখন সামনেই হয়তো 2-4 দিনের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে, এবছর হয়তো করা না গেলেও আগামী বছরে এই উদ্যোগটা নেওয়া হবে। আসলে একদম গ্রাউন্ড লেভেল থেকে ক্রীড়াবিদদের তুলে নিয়ে আসাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
এই মোবাইলের গণ্ডি ছেড়ে যে এই যে মাঠে,
এইটাই তো আসল উদ্দেশ্য, কারণ মোবাইলটা যেমন মানে ভালো দিক আছে, কিন্তু আমার মনে হয় মোবাইলের অনেক ক্ষতিকারক দিক আছে এবং এই স্কুল কলেজের ছেলেমেয়েরা কিন্তু এই ক্ষতির দিকটাই তারা বেশি নিজেদের মধ্যে অ্যাডপ্ট করে ফেলেছে। হ্যাঁ, এবং তাদের ওইখান থেকে একটু বেরিয়ে নিয়ে আসার জন্য তাদের পড়াশুনোর সাথে সাথে তাদের শারীরিক সক্ষমতা বাড়ানো এবং ক্রীড়া প্রতিযোগিতা বা বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে তাদের অংশগ্রহণ করানোর উদ্দেশ্যেই কিন্তু এটা করা, যাতে আগামী দিন আমরা এখান থেকেই ভালো ভালো স্পোর্টসম্যান পেতে পারি।
নৈহাটি থেকে সুব্রত দাসের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে নৈহাটি মাদার্স ল্যাব।
Co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.